ডিম আলুর রেসিপি, এই রেসিপিটা একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। দুটো রুটির জায়গায় বন্ধুরা চারটে রুটি খাবেন। তো নমস্কার বন্ধুরা, Munmunের Rannaghar-এ সবাইকে স্বাগত। তো চলুন রেসিপিটা কীভাবে বানালাম সবার সাথে শেয়ার করলাম। এখানে কড়াই নিয়ে নিতে হবে। কড়াইটা গ্যাসে ভালো করে হিট করে নিয়ে আমি দিয়ে দেবো এখানে সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করলেই খেতেই বেশি টেস্টি হবে। তো এখানে তেলটা আমি ভালো করে হিট করে নিয়ে আমি এখানে আলু নিয়ে নিয়েছি। আলুটা হচ্ছে তিন পিস আলু নিয়েছি ছোটো সাইজের। তো আলু ভাজার মতো ভাবে কেটে নিয়েছি। তো আলুটা আমি দিয়ে দিলাম। আর এই রেসিপিটা মুড়ি আর রুটির সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভাতের সাথেও খাওয়া যাবে এটা, এটা সব কিছুর সাথেই খাওয়া যাবে, ভাত রুটি মুড়ি সব কিছুর সঙ্গে। খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, চটজলদি হয়ে যাবে এমন একটা রেসিপি। আর রুটি বানাতে বানাতে চটজলদি এটাও বানানো হয়ে যাবে। তো রেসিপিটা অবশ্যই সবার ভালো লাগবে। তো এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। যেই পরিমাণে আলু দেবেন সেই পরিমাণে নুনটাও দিতে হবে। এখানে তিন পিস আলুর মতো হাফ স্পুনের মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার পর এখানে এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। হলুদটা দেওয়ার পর আলুটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি প্রতিদিনই চেক করি, দেখি বন্ধুরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তার জন্য বন্ধুদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা পুরাতন নতুন সব বন্ধুদেরকে। এবার আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন আলুটা ফ্রাই হয়ে গেছে। ফ্রাই হয়ে যাওয়ার পর ফ্রাই হয়ে যাওয়ার পর এই আলুটাকে তুলে নিতে হবে। আলুটা ব্যাস এই পর্যায়ে ভেজে নিলেই হবে। আর খুব সিম্পল একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্তই লাগে। আলুটা এই পর্যায়ে আমি তুলে নিয়েছি। ওইখানে তেল ছিল, আরও একটু তেল দিয়ে দিলাম আমি এখানে। তেল দেওয়ার পর এখানে নিয়ে নিলাম আমি কিছুটা ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজই আমি দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ কেটেছিলাম আমি। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকেও একটু ব্রাউন করে ভাজতে হবে। এই পর্যায়ে যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, এখানে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়ে মানে ফেটিয়ে নিয়েছিলাম, ফাটাইনি মানে এমনি ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেই ফাটানো ডিমটাই আমি দিয়ে দেবো। এটা ফেটিয়ে নিলেও খুব ভালো হয়। তো আমি গোটা ডিমটাকে জাস্ট ফাটিয়ে নিয়েই দিয়ে দিয়েছি।
এখানে চাইলে ডিমের পরিমাণটা বাড়াতেও পারেন, কোনো অসুবিধা নেই। দুটো জায়গায় আপনি চারটেও ডিম দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, তাতে খেতে আরও টেস্টি হবে। তো আমি দুটো ডিমই দিয়েছিলাম। যে আমি দুটো ডিম দিলাম বলে আপনাকেও দুটো ডিম দিতে হবে এর কোনো মানে নেই, আপনি বেশি ডিম দিয়েও রেসিপিটা বানাতে পারবেন। দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন হলদি গুঁড়ো। হলদি গুঁড়োটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আবারও একটু নাড়িয়ে নিতে হবে। আর ডিমটা এমন পর্যায়ে নাড়বেন যেন একদম ঘেটে না যায়, একটু হালকা হালকাভাবে নাড়তে হবে। হালকা হালকাভাবে নাড়ার পর এখানে দিয়ে দেবো আমি কিছু চেরা পাকা কাঁচা লঙ্কা। এই ঝালে ঝালটা দিয়ে দিলে, মানে এই কাঁচা লঙ্কাটা দিলে এর টেস্টটা কিন্তু আরেকটু আরও বেড়ে যাবে। একদম কম মশলায় কম কিছুতে রেসিপিটা বানালাম। এখানে দিয়ে দেবো এখানে হাফ টিস্পুনের মতো নুন। নুনটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে দিতে হবে। এটা ভাত, রুটি, মুড়ি সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু ভালো লাগে। ডালের সাথে এই এই রেসিপিটা থাকলে ভাতের সাথে খাওয়া হয়ে যাবে, তার সাথে একটু মুড়ির সাথে সকালবেলা যদি খাওয়া হয় তাতেও খেতে পারবেন আপনি। এবার আলু দিয়ে দেবো আমি। আলুটা দিয়ে দেওয়ার পর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব। যে ভাজা আলুটা ছিল সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। দেখুন, একদম সিম্পলভাবে রেসিপিটা বানিয়েছি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা রুটির সঙ্গে আমি পরিবেশন করলাম, কিন্তু এটা সব কিছুর সঙ্গেই আপনার খেতে ভালো লাগবে। আমি রুটির সঙ্গে এটা বেশি রুটির সঙ্গেই এটা পরিবেশন করে দেখালাম। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হলো। আমার এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ছোট্ট ছোট্ট ঘরোয়া রান্না আমি এখানে দিতে থাকি, তো আপনারা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর এই ছোটো ছোটো রেসিপিগুলো অবশ্যই পেয়ে যাবেন। তো দেখুন, দেখতেও কিন্তু খুবই ভালো হয়েছে, এটা পরিবেশন করে দিলাম। এতক্ষণ ধরে আমার সাথে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ আসি বন্ধুরা, অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।